এই দেখেন আমাদের বাসায় এরা কারা আসলো।
আমি কইতা ফোন দিতেছি, ফোন ঢুকতেছে না।
হ্যাঁ, আমরা কল দিতেছি, কল ঢোকে না নেটে।
না
আমি কত সুন্দর করেছি, এই করো না কি ফোন দাও, ফোন দাও, আইতেছে না কি
আরে আমরা তো মনে করছি এই সকাল থেকে তার নিয়ে আর কষ্ট পাবো।
আমার মিজান ভাই কোথায়? আমার মিজান ভাই,
তার বাইরে গেছে সরি।
সব খালি খালি দেওয়া যাবে। ভালো বাইসারা ভাবি ভালো লাগে।
আমার মিজান ভাই ছাড়া তোমার সুন্দর লাগছে না, সত্যি কথা যেটা।
খালি খালি তাই।
জি, একা একা লাগতেছে, খালি খালি লাগতেছে।
হ্যাঁ, বাইসারা ভাবি ভালো লাগে। ওটা লাইট জ্বালা, ফ্যানটা বন্ধ কর। বাইসারা ভাবি ভালো লাগে কও তো আম্মু। হ্যাঁ, কেমন খালি খালি দেখা যায়।
এই যে আম্মা, আচ্ছা
দাঁড়া দাঁড়া দাঁড়া। কালকে ভাবি হলো, আমি ফোন দিছিলাম, তো ভাবি কয় কি ইকরারে নিয়ে দেখতে মন চাইতেছে ইকরারে। আমি কই কি কেউ যদি দেখতে মন চায় সে নিজেই আইতে পারে, আমাকে যখন দেখতে মন চায় আমরা চলে যাই।
ইকরার বেলটা দেখতে মন চাইছে। ভাবি যখন কল দিছে তখন তো বেল পায় নাই।
তো হ্যাঁ লিগা কয় কি তাহলে আমি যাম, আর তাহলে আমি আহুম নে।
আমি মায়ের আবার কদিন আগে থনে কইতাছি, আগে থনে কইতাছি ইকরারে দেখতে মন চাই লন দেখতে আইগা।
না
কয় না এখন গান গাঙ্গে গুঙ্গে ভাঙতাছে, এখন যাওয়া যাবে না।
মায়ের মধ্যে দায়িত্ব ছিল, মা হলো যে পা ভেঙে গেছিল, এই জন্য আইতে পারে নাই।
আম্মা এ সর দেখা হয়ে গেছে।
বেকার হয়েছে। হ্যাঁ, কালকে টাকলা করে দিছি তোমার বোনের, টাকলা
টাকলা করে দিছে।
কি হচ্ছে?
মুখে ওই যে লাল তিল হইছে।
বাড়িতে বইয়া বইয়া বড় হয়ে যাইতেছ, নানি কিন্তু তো যাওয়ার কোনো খবরই নাই। এ ঘরে বইয়া বইয়া বড় হয়ে যাইতেছ, ঘরে বইয়া বইয়া বড় হয়ে যাও।
বাড়ি গেছে বড় হইব, বাড়িতে ওনা যায় আছে নুডলস খাইব না।
যাবা না নানু কইতে যাবা না, নানু কইতে যাইবা যখন দূর ফেরে কেন তারপর নুডলস রান্না খাইতে হইব তখন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তখন কি আনছো ফিটার?
এই দেখেন, বাবার জন্য ফিটার আনছি আমি।
আল্লাহ রে, আমার মাইয়া ফিটার খাইবো, তাও ধান চকলেট
ফিটার।
এই মুখ দাড়ি কাঁপায় মনে হয় শীতে
খাওয়াইবো।
হ্যাঁ,
ধরছে।
ওইরকম আর আব্বা হাত দে না, তিলে হাত দে না।
আর দিও না রে, কার জন্য রে তোমার
অনেকেই আমার কমেন্ট করলো ওইগুলোতে হাত দিলে বলে জ্বর আসে, আমি বুঝলাম না।
না, আর সবার তো আর এক ধরনের প্রবলেম হয় না।
অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে, ডক্টরের কাছে যাইতে বলছে। অবশ্য আমরা যাব, যেভাবে মানে বললো ভয় পেয়ে গেছি।
না না ধরো তোমার ক্যামেরা ধরো। না এটা ডক্টর কাছে যাওয়ার কিছুই নাই, কারণ ও যখন বড় হইব না এটা ওর এই খিদা
দেখেন আমার বাবির কোলে কেমনে গালে হাত দিয়ে রয়েছে,
দেখো নাই।
গালে হাত দিয়ে চুপ করে তাকায় রয়েছে।
কথা বলতেছে।
তুমি মামির রান্নাঘরে যাইতা।
ওই যে আপা কথা বলতো না, ওই কথা শোনার অভ্যাস হয়ে গেছে লোকা। আর আমি তো মনে করেন আমার অভ্যাসই কথা কম কওয়া, তো আমি কোনো কথাই কইতাম না, শব্দ করতাম না।
যাও ওইখানে টিপ দিয়ে মুখে তুললা,
কিন্তু হ্যাঁ, আমি হাত পাও নাড়াচাড়া করলে বুঝতো যে আমার করলে।
এই ওর চেহারা কিন্তু আমি এখনো পর্যন্ত কারোর সাথে মিলাইতে পারি নাই।
মিলাতে পারবা না, ও ওর মতো হবে।
ওর মাঝে মাঝে সাইড আসে আবদিয়ার মতো, মাঝে মাঝে সাইড আসে যে কান কোন ইয়ে, অনেক সময় হাসির ঠিক। বেশিরভাগ আমি অনেক মানে বেশিরভাগই দেখি আবদিয়ার সাথে মিল আছে,
আমি বলি বেশিরভাগই দিয়ে আবদের লগে মিল, তারপরে আমার লগে মিল, তারপর ওর লগে মিল, সবার লগে মিল আছে।
সবার লোক একটু একটু করে নিছ ঘরে।
সবার লাগে একটু একটু করে মিল আছে। কিন্তু কালকে যখন চুল কাটছে না, আমাদের আবদিয়ার চুল কাটার পরে ওই যে এক বছর 6 মাসের সময় না কি যেন চুল কাটছিলাম,
কালকে যখন চুল না কাটছি তখন আমার কাছে মনে হচ্ছে কি ছোট্ট মিম ধরে বেরিয়েছি।
কিন্তু 6 মাসের সময় আবদিয়া চুল কাটছিলাম না, এক যেরকম দেখা গেছে ওই সেম ওরকম চেহারা, ওরকম ওই যে উহুত করে রাখছিল যে ওরকম দেখা গেছে।
আর খায় না এগুলা, এটা এটা ইকরা ওরকম হয়ে গেছে।
কি তো যে ভাবে আসলো, এখন বাজে 12টা।
হ্যাঁ নাও।
আমি হলো সকাল থেকে মনে করেন উঠছি, ওঠার পরে টুকটাক কাজকর্ম করলাম, করার পরে হলো আমি ফোন দিতেছি, ভাবি হলো ফোন রিসিভ করতেছে না, মারে ফোন দিলাম, মা ফোন রিসিভ করে না, তারপরে দিলাম সাবিনারে।
হ্যাঁ আরে মা আবার কি করছে বুঝছো, এতগুলা এই যে ওই যে ওই স্টোর রুম যেটার ভিতরে ইলেকট্রনিক জিনিসপত্র সেগুলো সব বাইর করছে। আমি হলো কাপড় চোপড় করে লাইছি, আমার কইতাছে এগুলো হলো ইয়াই না সঙ্গাই না।
হ্যাঁ কর নাই আমনে যামু, তাহলে ওটা বাই করছে কামায়।
আমি তো কালকে থেকেই কইছি যে আমি যাবো, আমার কইতাছে সঙ্গাই না এটি উড়াও, আমি তো এটি সাইড করে থুয়ে দেন, আমি পোলা উড়ে উড়ে সঙ্গাই নাকি আমার ওইগুলা উড়ানো সম্ভব?
মামা গো, কি করছো তুমি? তুমি কার কোলে উঠছো?
কত উপরে ওই স্টোর রুমে উড়াইতে কইতাছে।
কে আস?
কালকে হলো আমি আমার ডয় পয় পরিষ্কার করছি, তা আমি হলো কিছু জিনিস হলো তান্নার লেগে রাইখা দিছি, ওরা খেলাধুলা করবো, তো ভাবছি যে এটি রাইখা দেই।
দাঁড়াও দাঁড়াও, ওই বালিশ নাও, তুমি বালিশ নাও।
ফ্যান একটু বন্ধ করো না।
এনে শোয়াই দাও, ঘরে ইকরা মনে হয় ঘুমাইবো।
এই যে এইগুলো রাইখা দিছি তানহার জন্য, ওরা এসে খেলাধুলা করে তো ই করে, আমি রাইখা দিছি এই গড়িগুলা।
তুমি কি ঘুমাসবা ইকরা?
আমি বেশি নিয়ে যাবো না, আরো কিছু কসমেটিক্স রাখছি, ওটি পরে দিব করে।
কি আল্লাহ আল্লাহ, আজ দে, আস আস দে দে
এই দেখ, এইটা দেখ খেলিস।
এই যে এই যে, এটা আমার ওই সোনালী কালার ঘড়িটার ভেঙ্গে লাগছে।
তাহলে তুই না ওদিনকার নিয়ে গেলে এই গড়ি, এই যে দি গড়ি, এই গড়িটা হয়েছে আবদে অনেক বেশি পছন্দ করে, আবদের গড়ি মনে করে। এটা আমি কত মাস কইছি যে এটা কার, এটা কার, এটা কার, সেদিন কাউ কাকি এটা আমার। এখন তো আবদে দেখলো তো, এখন তো আবদের অভ্যাস হয়ে গেছে এটা পরে পরে, আবদের এত সুন্দর দেখা যায়। এখন এটা নিলে আবদে পুরা ফাড়াইয়া লাগবে মনে। আমি গেছি খেলবো না, আর কতগুলো কসমেটিক্স রাখছি কালকে সব এই করছি, গুছাইছি, এই পোলাপান এইগুলো এইগুলো সব নষ্ট করে লাই এদিক ওদিক কইরা, তো কালকে ঠিক করছি।
কি অবস্থা? তুমি ঘুমাও নাও, তোমার মনে হয় ঘুমাইতে ইকরা ঘুমাই।
এ আবু তালহা, এই যে টেবিলে নুডলস আছে একটু খা। আমি সব কিছু গুছাই রাখছি, ভাবিরা আসবে এটা কালকে আমি জানি, তো এই জন্য আমি রাতে সব কিছু গুছাই রাখছিলাম। কি খাও তোমরা? ফ্যান ছাড়ো না কেন? গরম না?
হাতে চাঁদা দিতে হবে।
এবার এই ম্যাজিক কাঠবেড়ালি দিয়ে তুই কি করবি রে ভূতু?
আমি না এবার যা করার এই ম্যাজিক কাঠবিড়ালি করবে।
ঘর দুয়ার পরিষ্কার থাকলে নিজের কাছে অনেক ভালো লাগে।
এই বাবুটাই শুধু আমাদের বেশি দেখা হয় না। এই বাবু
তো এই যে আমার বোন হলো যাইতেছে গা,
আমি তো যাইছে রে বাবিও তো নিয়ম করলাম
আমি যাবো কেমনে? আপাই আছে যে ওর কাছে, আপার কাছে রাখা যাবো। এই চল রে, আজকে কাটলাম চুল, মাইয়া টাকলা মাইয়া নিয়ে যাবো না।
সরবাই আমি আর নিয়া যতটুকু ওই বাড়িতে গেছি আইছি এই অনেক করছি মাইয়া নিয়া। আচ্ছা হ্যাঁ আইব, যদি সময় পাও তোমরা আইও। হ্যাঁ শুক্রবার তাহলে আহিস চলে, আমি বেশি করে রান্না করুম না। আচ্ছা তো এই যে বোন চলে গেল, এই দেখেন বাচ্চা কাচ্চারা খেলছে, অনেকদিন ধরে আসে না, আর আবদে অনেকদিন ধরে খেলাধুলা ওরকম ভাবে করতে পারে না। আমি খেলো তোমরা মন ভরে খেলো, এদিক এদিক এরম এরম যত মন চায় খেলতে থাকো। তো বাবু আসলে আমরা দুজন মিলে একসাথে কাজ করবো, কারণ আমার মানে ব্যথা অনেক শরীরে, শরীর দুর্বল আর ব্যথা, মানে দুর্বল যাই হোক ব্যথা প্রচুর পরিমাণ। পাচ্ছেন আমার হাতে ঝাড়ু, আর এখন হলো রাত 11টা বাজে। এই 11টা বাজে ঝাড়ু নেওয়ার কারণ হলো সাবিনাপুর আসছিল, বাচ্চা কাচ্চারা আজকে অনেক খেলাধুলা করছে, ওদের কোনো না করি নাই, কারণ অনেকদিন পর সাবিনাপু আসছে আর আবদিও খেলতেছিল ওদের সাথে। তো এই জন্য একটু ঘরটা নোংরা হচ্ছে, ভাবছি যে রাতের দিকে গুছাই ফেলবো, কারণ অনেকেই বলছে যে কারণ রাতেই হলো ইকরা একটু ঘুমায়, তো এই সময়টা আমি একটু সুযোগ পাই কোটা বাটা করে রাখা বা ঘর দুয়ার গুছানো। অনেকেই বলছে যে যখন এই সুযোগ পাও রাতের দিকে কুইটা একটা রাখা দিও আর ঘর দুয়ার গুছাই রাখো, তাহলে সকালে আর কোনো কষ্ট হবে না। আমার মনে হলো এটাই আসলে করা উচিত, কারণ দিনের বেলা আসলে কুইটা বাইটা রান্না করতে গেলে একটু সমস্যা হয়ে যায়, মানে লেট হয়ে যায় খাবার দাবার খাইতে খাইতে। তো এই যে বাইরে গেছিল, বাইরে থেকে আসলো, তার জন্য অপেক্ষা করেছিলাম যে সে যখনই আসবে আমি কাজ শুরু করবো।
দেখেন এতদিন ধরে বাড়িতে থাকে, সুইচ কোনটা লাইটের এটাই এখনো কইতে পারে না। পাংখার সুইচ দিয়ে দিছে দেখেন।
ঝাড়ু এই যে পাংখা সুইচ আচ্ছা বন্ধ করেছে, আমার মাথা মাথা ঘুরাইতেছে।
আরে মেয়ে,
তো অনেকে বলে আমি যাতে পরিশ্রমের কাজ না করি, এই যে ঘরের এতটুকু কাজ, আমি জানি না কার শরীর কিরকম, আমার শরীর হচ্ছে ব্যথা প্রচুর পরিমাণ, এমনি অন্য কোনো অসুবিধা নাই, আমার শরীরে প্রচুর পরিমাণ ব্যথা, মানে বসতে পারি না বা ই করতে পারি না, কোমরে পায়ে হাতে এই যে এই দিক দিয়ে একটু ব্যথা, তারপরে এই যে ইয়ে করে দিয়ে ব্যথা করে। তো এই ব্যথাগুলো আসলে আমাদের মাদের দেখছি, আমার মার দেখি, আর সেই ব্যথা আমার এই বয়সে শরীরে।
বয়স হয়ে গেছে তো তোমার।
যে আমি যে তোমার কই আমার বয়স হয়ে গেছে, তুমি তো বিশ্বাস করো না, আমি তো কই আমার বয়স হয়ে গেছে, কারণ
না, যেহেতু আমার বয়স হয় নাই, তুমি আমার ছোট, তাহলে তোমার তো, তুমি তো বুড়ি হয়ে গেছো।
আমি কিন্তু সবসময় বলি আমার বয়স হয়ে গেছে, কিন্তু আমার লগে ঝগড়া করে তোর কি এর বয়স হয়েছে। আমি বলি যে আমার বয়স হয়ে গেছে, আমার এই সমস্যা ওই সমস্যা, এইখানে ব্যথা ওইখানে ব্যথা, এটা বললে আমার এক একটা বলে, দেখছো
দেখছি, তুমি দেখো।
এই যে এখানে যে কি খাইছে রে, সিঙ্গারা খাইছে না?
এই কি যেন ঠাকুমা জুড়ে যে কি যেন বুড়ি একটা আছে, নাম কি যেন কয়, ওই বুড়ির মতন অবস্থা হয়েছে আমার। আর কাপড় বড়ি তোমার ওইটা ঠিক করো। তো এখানকার যে আমাদের সোফাটা, যেটা আমি আসলে বানাইছি, এটা প্রায় এক মাস হয়ে গেছে, তুমি ধরো না, না এক মাস হয়ে গেছে। এটা আপাই কিভাবে উল্টাই পাল্টাইয়া,
এটার অরিজিনাল শেপে এখন আসবে।
এটা যে কোন ভাবে রাখতে হয়, এটা আপাই হলো ওই যে পোলাপান এই যে ফালাইতো না, তো এদিক ওদিক ই হয়ে যেত, সরে যেত, তা আপাই হলো কেমনে কেমনে গুছায় রাখছে। আমরা আর এটার আশেপাশেও আসি নাই কেন, ওই যে ওদিকে বোতল, আমরা এই রুমে আসি না, মানে খুব কম।
আমরা তো এই রুমেই ঢুকি নাই।
ধরেন কেউ আসছে এখানে বসছে, তখন আমি একটু এখানে এসে বসছি, এছাড়া এই রুমে আমরা তেমন আসতাম না। আবদিয়া থাকতো, আপা থাকতো। না কালকে এই খুঁজতেছি, আমি কই কি এইখানে আমি একটা গাছ রাখছিলাম, গাছটা কই গেছে?
কোন গাছ?
ওইটা এখন দিয়ে আপা ওই চিবিতে রেখে গেছে।
ও
আর এইখানে যে এই যে এইগুলা দেখতেছেন, লাইটিং গুলা দেখতেছেন, মান্নাত তো খেলতেছিল, মান্নাতের চোখে বারবার লাগতেছিল, তো এই জন্য আমি হলো লাইটিং একদম ওইখানে রেখে দিছি। কান্দে গেলা নিচে নিচে একদম আমার ইকরার মতন কান্দে, কারণ ইকরা যখন চেতে যেত এমনি কান্দে।
কান্দে কেডা? নিচে।
তা আমি হলো এখানে যে কাপড় চোপড় বটতেছি, দেখেন কতগুলা কাপড় চোপড়, এগুলা বটবো।
এটা আবার জামা পরে লোকেরা।
আবদে পরাইছে না, এটা ই মারমেট না, এটা তো এমনই। এটা আবদে ছেড়তে লেগে কতবার কইছে আমার, আমি খবরদার এটা খুব না। ল্যাংটা একটা পুতুল নিয়ে কালকে ঘুমায় আসছিল, একটা পুতুল যেটার মধ্যে একটু কাপড় চোপড় নাইকা, দেখতে কেমন যেন লাগতেছে, ওইটারে শোয়াইছে আর ও নিজে শুইছে। তা আমাদের এই যে এই জায়গাটা তোমার কাপড় চোপড় তুমি একটুখানি গুছানো থাকলে হয়েছে। এই বাবুর কাপড় চোপড় ড্রেসিং টেবিলের সামনে এখানে ওখানে
আমি সব দিকে গুছানো হইলাম, আমি জামা কাপড়ে গুছানো না।
প্রচুর পরিমাণে অগোছালো, আইসাই ওখানে রাইখা দিব। ওর জন্য আমি এই যে এটা রাখছি, এটার মধ্যে যে কত কিছু ঝুলাই রাখছি, এই ও ঝুলাই রাখে, এগুলার পয়রা দেখে না। মানে ওর এই একটা জিনিস বদ অভ্যাস এখনো পর্যন্ত আমি চেঞ্জ করতে পারি না কে।
কই আমার যখন যেটা ভালো লাগে
এই বদ অভ্যাসটা আমি কতবার কই, তারপরও ওইখানেই রাখে। ওইখানে কয়টা কাপড় চোপড় বইটা রাখছি দেখেন, ওইখানে একটা চাপড় দুইটা না তিনটা দিন প্যান্ট রাখছি, দেখেন কি করছে ওইখানে, আরো নোংরা করে রাখছিল। আমি কিছুক্ষণ আগে একটু চাপাই গেছি বিকেলের দিকে। আস্তে আস্তে করো, গরম লেগে যাবো। গোসল করছো তুমি আজকে?
করছি না।
কে জানো আমি খেয়াল করি নাই।
আমি গোসল করে তোমার পানি পরে রাখলাম
ও হ্যাঁ, আজকে হলো ট্রান্সমিটার ফাইটে গেছিল আমাদের বাসায় এদিকেই, না আমাদের বাসার এদিকে, আমি এটাই বলছি, আমাদের বাসার এদিকেই।
বাসায় না এলাকায়।
তো এই জন্য হলো দুপুরে আমি পানি ভরে রাখছি, সে গোসল করছে, সে পানি ভরে রাখছে, আমি গোসল করছি। কারণ বাসায় সবাই তো গোসল করে ওই দুপুরের টাইমে, তো ওই টাইমে মনে করেন সবাই রান্না বান্না করে, কাজকর্ম করে।
আমরা আজকে যে সময় গোসল করছি এই সময় সবাই গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমাই যায়,
হ্যাঁ, কারণ ওই যে একরার জন্য লেট হয়ে গেছে,
এই জন্য পানি ছিল। তুমি দেখছো কারেন্ট কিন্তু 4 ঘন্টা ছিল না, তারপরে পানি ছিল।
পানি ছিল, এটা ঠিক। আমার মনে হয় কি তারা হলো
হচ্ছে গিয়ে যে দুপুরের আগে সব কাজ কাম শেষ করে ফেলায়, ওইখানে হচ্ছে গিয়ে তখন পানি শেষ হয়ে যায়। দুপুরের টাইমে কিন্তু একবার পানি শেষ হয়।
আমাদের বেশিরভাগ সময় 3টা 4টা, 3টা 4টা বাজে আমাদের খাওয়া দাওয়া করে একদম এটি করতে 3টা 4টা বাজবে। যাই হোক আমরা কাজ করি। হলো কাপড় চোপড় বাটলাম, আর সে হলো এই রুম আর এই রুম পরিষ্কার করে ফেললো। এখন ডাইনিংটা আমি একটু পরিষ্কার করে দিই। এই যে মুড়ি না আনছো, মুড়ি না ডিব্বা ছিল গো,
মুড়ির ডিব্বাতে তো ওই যে আটা রাখছে,
আটা তাহলে এটা করে রাখো, চালের ডিব্বার মধ্যে এখন রাখো, কালকে দেখি ঠিক। নাহলে ওই যে ওই ডিব্বা, ওই যে ওই ডিব্বাটার মধ্যে দেখো তো মনে হয় খালি আছে, ওইটার মধ্যে মনে হয় অনেক কিছু রাখছে এখন। ওই যে ওইটার মধ্যে, হ্যাঁ ওইটার মধ্যে কি রাখছে দেখো তো।
এটার ভিতরে ওই যে নুডলস, ইয়া চিপস, বাদাম,
চিপস তো আছে মনে করে তো, মনে
তারপরে যে চাল, পোলা চাল,
কি চাল এটার মধ্যে আছে, এটার মধ্যে রাখছো তুমি না?
তারপরে চিনি, চিনি না সরি লবণ,
ও আচ্ছা মনে করো তাহলে তো এটার মধ্যে অনেক কিছুই আছে।
এই আছে যা যা বলতে তাই।
এগুলোই তো লাগে, পরে আবার তোমার আনতে কই, আমি তো মনেই থাকবো না আমার এসে। দেখা দরকার না, জায়গা কম হয়ে গেছে। সংসার আস্তে আস্তে বড় হবে, জিনিসপত্র বড় মানে বাড়বে, জায়গা কম হয়ে যাবে। এই যে আমাদের ঘর গোছানো শেষ, এটা কি এখানে রাখবো নাকি?
কেন এটা ওই যে ওই ঘর ঝাড় দিতে হবে না?
ও আমাদের ওই রুমে লাগবে। এই রুম গোছানো শেষ, আমার কাপড় চোপড় বাঁধা শেষ, আর ওই ডাইনিং রুমও হলো গোছানো শেষ। আপনার খেলনা বিছনা এই জায়গায় ওই জায়গায় থাকে। এটা পাবনা থেকে নিয়েছিল আবদিয়া।
আমরা বাসে করে আসছিলাম, এটা আমার হাতে ছিল
এটা এখনো কিন্তু আবদিয়া ইউজ করে, এখনো খেলনা এটার মধ্যে নতুন কোনো খেলনা পাইলে ওটার মধ্যে রাখে।
রঙের বক্স।
এই হলো পাখা, যখন তখন হলো কারেন্ট চলে যায় তখন পাখাটা অনেক বেশি প্রয়োজন পড়ে। এই হলো আমাদের ইকরার কাঁথা কাপড়, আর এই হলো আবদিয়ার কাপড় চোপড় বক্সি। আমারগুলো আমি এখানে রেখে দিছি, তারগুলো এখানে গুছিয়ে রাখলাম। যে যেই জিনিস
না আমারগুলো এখানে থাকে না, কিন্তু এখানে দেখেন
থাকে না পুরা পুরা ঘরের মধ্যে থাকে।
জায়গা শেষ, জায়গা নাই।
কই জায়গা আছে, ও যা আছে যথেষ্ট। দেখাইতেছে না, দেখছেন পুরাটা দেখাইতেছে না,
এই দেখেন জামা কাপড়, এই জামা কাপড়, তারপর আমার ওইখানে একটা ড্রয়ার পুরো ভরা।
পুরাটা দেখাইতেছে না। মানে তার বাড়ি তার কাপড় চোপড় দিয়ে মনে করেন পুরো বাড়ি ঘরে থাকে, এইখানে ওইখানে টাঙানো থাকে তার কাপড় চোপড়। একদিন হয়ে গেছে আমার ড্রেসিং টেবিলের সামনে আমি হলো গুছাইতে পারি না, আসলে ওরকম ভাবে গুছাই না। বাচ্চা কাচ্চারা ওই দেখো ওখানে রাখো কাপড়, নামাও না, আমি কাজ করতেছি না, সব নামাও, এখান থেকে যা আছে সব নামাও।
থাক এটাই।
তো আমি জিনিসপত্র নিজে না গুছাইলে আসলে গুছানো হয় না। দেখেন কত কিছু পুরো এইটা।
এটা আমার খুবই গুরুত্বপূর্ণ জিনিস,
আচ্ছা, তোমার গুরুত্বপূর্ণ জিনিস ওই যে ওইটা ওইখানে রাখো, ওই যে ওটার মধ্যে রাখো, ওটা অনেক বড়, অনেক কিছু রাখা যায়। ওটা রাখছি কি জন্য তাহলে? যা যা তোমার প্রয়োজন ওইখানে রাখো,
এটা
রাখা আবার ওইখানে রাখো কেন?
যেখানে আমার সুবিধা হইবে আমি সেখানে রাখতেছি।
ওইখানে রাখো, খুঁজে খুঁজে নিবা, পয়রা পয়রা নিবা। হেনে কোনা একটা ওই কোনা একটা গুজে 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 রাখে বা পোলাপানের মতন।
হ্যাঁ, আপনারটা এক জায়গায়, আমারটা এক জায়গায়,
হ্যাঁ, পুরা দিয়ে পুরা ঘর ভরে রাখো জিনিস থাকবো।
এই যে একটা
দেখো একটা স্টিকার বানাও, নাম লেখো, নাম লেখা ছাপ্পা লাগাই রাখো, এটা আমার, এটা মাইয়ার। এটা আমি খালি করতেছি এই কারণে, ইকরার হলো কিছু পাউডার, তারপরে লোশন, তারপরে আমাদের লোশন পাউডার, এগুলা রাখার কোনো জায়গা নাই।
উপরে রাখবা, উপরে
এটার মধ্যে হ্যাঁ, এটার মধ্যে হলো রাখতে পারি না, মেকআপ প্রোডাক্ট দিয়া, এই প্রোডাক্ট দিয়া পুরো ওটার মধ্যে না, এইটা উপরে নিবা, এটা ট্রান্সফার করে উপরে নিবা, কারণ এটা কোনো প্রয়োজন পড়ে না।
এখানে এখানে সব খোলা পায় তাই। ও আচ্ছা।
এটা মাঝে মধ্যে কেউ যদি দেখে চোখ পড়ে তখন একটু সেন্ট মারে, তো এটা তো আমার প্রয়োজন পড়ে না, এটা সুন্দর করে ওইখানে রেখে দাও। হ্যাঁ, এই তো হয়ে গেল। তো এইটার জন্য এখন এইখানে মুইসা এগুলা রেখে দেব। অত বেশি পরিষ্কার তো করা যাবে না, পরে পরিষ্কার করবো না, কারণ ইকরারা ঘুমাইতেছে তো, ইকরা আপনি ওরা ঘুমাইতেছে, ফ্যান বন্ধ করা যাইতেছে না। তো একে একে করে হলো সব জিনিস বাইর করে নিছি, পয়সা পয়সা হলো এই যে কাজ করতেছি, এইটার গুছাইতে যাই আর ডয়ের ডয়ের অনেক জিনিসপত্র হলো রাখার জায়গা থাকে না। তো এই যে আমি এইগুলা ঠিকঠাক করতেছি, তো বললাম যে তুমি যে ডয়ারটা ইউজ করো ওটাও বের করে দেখো কি আছে। শুধু কতগুলো শপিং ব্যাগ, কিছুই নেই তেমন। ব্যাগ এই ডয়ারটা বলে রয়েছে, এই ডয়ারটার মধ্যে টিস্যু থাকতে পারে, ইয়ার ইকরার, তারপরে ওই প্যাম্পাস থাকতে পারে, ওষুধপত্র থাকতে পারে, তা না কতগুলা বক্কর চক্কর দিয়ে পুরো ডয়ারটা বলে রয়েছে। তো আমার এই জিনিসগুলো ওইখান থেকে ভাঙ্গা চোরা অনেক কিছু আছে, এগুলো ফালাবো, আর যা যা প্রয়োজনীয় জিনিস ওইগুলো রাখবো।